বহু কেস তারপরে কোন কেস নেই তার মধ্যে কোন ধারাই নেই কারণ কি ওই জামানাতে তার জন্য এমন করেছেন তার জন্য কোন লই নেই পার্সোনাল ড্রাইভার জন্য তার মধ্যে নিয়ম কারণে তার ভিডিও আনা হবে দেখা হবে এমন নাই কারোর সঙ্গে ধাক্কা লাগতেই তাকে জেল হয়ে যাবে এমন একদম না

কে করেছে ড্রাইভার করেছে করেছে ওকে ধরে এনে এরপরে কিছু বেশি প্রমাণ পাওয়া যায় না ছয় মাসের জেলে ছেড়তে ছাড়তে হবে এখন অর্গানাইজ ক্রাইমের মধ্যে তুমি লন্ডন থাকো আর তুমি ইউএস থাকো তার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং এর মধ্যে নন ভ্যালেবেল সেকশন এবং যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা আছে এবং ইন্টারন্যাশনাল ল লকে মানে ওকে মানতে হবে আমার দেশের ল হিসাবেই আমরা তাকে পিক আপ করবো কারণ অর্গানাইজ করেছে এবং মূল ব্যক্তি তার উপর সাজা হবে তার ব্যবস্থা মধ্যে রাখা হয়েছে সেই ইনভেস্টিগেশনের ব্যবস্থাও রাখা হয়েছে এবং এই যে তিনটা যে বললাম মব লঞ্চিং অর্গানাইজ ক্রাইম আর হিট এন্ড এই তিনটা আগে কোনো আইনই ছিল না ভারতবর্ষের মধ্যে আমরা আমি জানি না আমার মনে হয় আপনারা জানেন যে ভারতবর্ষে কোনো জায়গাতে একটা ল ছিল না তার মধ্যে তো এটা তো স্বাভাবিক এটা তো ভারতবর্ষের আমাদের আদমির পক্ষেই ভালো হয়েছে যে ক্রাইম কম করার জন্য আর দ্বিতীয় বিষয়ে যে আমাদের ক্রাইম করার পরে কেস আমরা নেই এফআইআর করার পর দেখি যে কোর্ট থেকে ছুটে যায় ইয়ে হয় না কনভিক্টেড হয় না কনভিকশন রেট এখন এই আইন চালু হওয়ার পরে কনভিকশন রেট মোটামুটি বরাবরের কাছাকাছি থাকবে কনভিকশন রেট কারণ আপনি কোনো মতেই তাকে ম্যানিপুলেট করতে পারবেন না সময়ের সময় আপনি ম্যানিপুলেট করে নেবেন কোনো উপায় নেই ফার্স্ট ডে যা এভিডেন্স এসছে একে মানে নাড়াচাড়া করার কাউ কোনো ক্ষমতা নেই কারণ আটচল্লিশ ঘন্টার মধ্যে তার সমস্ত কিছু হয়ে যায় আপনি ম্যানিপুলেট করবেন আপনার কাছে সময় নেই আর আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি না করতে পারে তাহলে ওই অধিকারের উপর কারবাই হয়ে যায় কাউকে জিজ্ঞাসা করার আপনি আপনি তার উপরে অ্যাকশন হয়ে যান আর তার মধ্যে এগুলো আছে কিছু কিছু যেমন আমাদের বিভিন্ন ইনভেস্টিগেশন এজেন্সি আছে কাউর কোন বিদেশি এজেন্সি কোনো কিছু করে দিল এরা পাঠালো তাদেরকে অ্যারেস্ট করার জন্য আগে ইয়ে করতে হবে ওয়ারেন্ট ইস্যু করতে হবে এই থানা থেকে ওই থানা থেকে ওখানে যত ওই রে চলে গেলে এইগুলো করতে করতে সব জেনে যায় আলটিমেটলি যারা ক্রাইম করে এরা পালিয়ে যায় কিন্তু এই আইনের মধ্যে এটা আছে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সিগুলো ডাইরেক্ট গিয়ে অ্যারেস্ট করতে পারবে তার ব্যবস্থা তার মধ্যে রয়েছে কারণ কি না হলে এরা সঠিক কাজ করতে পারে না তাদেরকে বিভিন্নভাবে আইনি গেরাকলে আটকা নড়া কিন্তু ওভারঅল যেটা আমি বললাম এই আইনগুলো কানুনগুলো যে সরলীকরণ করা হয়েছে সেটা গরীবের জন্য করেছে आम जनताের করা হচ্ছে এতে মানুষ লাভ